না পাঠানো চিঠি মা তুমি কেমন আছো মা আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রি কার পাশে সই দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝেঙে মাছায় পল এসেছে তুলে কি আমার দূরের শাড়িটা পরতে বল আচলের ভেসোটা যেন সেলাই করে নেয় তুলে কি কত মেরেছি আর কোনোদিন মারব না মা আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তরক তার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালো গুলো মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে ওই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছ তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবের বাগানে সেই নারক আমি চুরি করে আনি নিগো মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকলড়ার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চালা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলি সাহেবদের বাগানে আর কোনো চাই আমি আর কোনো বাগানেই চাই না সেই দাগটায় হাত ধুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি মা খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটু না ভাবে মা তুলি কি এখনো ভূতের ভয় পায় আমি ধারে কলা সেই থেকে ফিটের ব্যারাম শুরু হল দাদা সেই কলা গাছটা কেটে ফেলব আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আবার আমার মাঝ রাত্রে সেই কলা বউ দেখতে ইচ্ছা করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুর বাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বললো মা ওর উপর আমি কোনো রাগ করিনি রাগ বসে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর রাগ নেই আমি আর এক কোটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দি আর তুলির কথা কাল কথা বারবার মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খায় হোটেলে কিন্তু কখনো শাক পাওয়া যায় না পুকুর পাড় থেকে আর কি ভালো বিনা পয়সায় কোন দিন আর কলমি শাক আমার ভাগ্যে চুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সস করে ঠিক বৃষ্টির মতন শক্ত হয় এই ভাদ মাস তাল পাখি ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালো তালের গোড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে ছ হাজার টাকা পেয়েছে তা দিয়ে একটা গরু কিনেছি তো সেই গরুটা ভালো দুধটাই মা আমার মতো মেয়ের চেয়ে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ বাড়িতে কন্যা সন্তান থাকলে কত চালা দুবেলা ভাত রে শাড়ি দাও রে বিয়ের জোগাড় করো রে হাবুল শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কিছু বুঝি না আমি সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও বুঝি সেই জন্যই তো তোমার প্রতি আমার কোনো রাগ নেই অভিমানও নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়ি ঘর ভালো করে সারিয়ে দিও কালোগুলোকে স্কুলে পাঠিয়েও তুলে কে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তবে একটা শাড়ি কিলো মা বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তাকে ওই টাকাই আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুই গড়িয়েছি একদিন কি হলো মা জানো আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘোরঘরটি অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি পেরিয়ে ট্রেন চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র রিক্সা খুব ইচ্ছে হল একবার বাড়িটা দেখে আসি রথ তলার মোড়ে আসতে কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখি যে হাবল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হারাম জাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসেনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা বেগস্যে মানে কি করে জানল বলতো তা কি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বলল ছি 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 গাঁয়ের বদনাম রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বললো ফিরে যা ফিরে যা বলছি আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক চর আমার খালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সে পাপের টাকা ছুবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে আমি তো দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিক করেছে আমি তোর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলের দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারে অকল্যাণ হোক না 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 আমি চাই তোমরা সবাই ভালো থাকুক গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক খেতে ধান হোক চিঙে মাছায় ফুল ফুটুক আর কোনো দিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় সই নীল রঙের মশারি দোরগোড়ায় রং বির পাক আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি পূর্তি কাঁচের গেলাস বন বন করে পাকা করি সেন্টেড সাবান মেখে রোজ করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝেছ মা কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরো ছেলে মেয়ে আছে আমি আর মা পাব কোথায় সেই জন্যই তো তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে তুলিকে একটু যত্ন করু ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তোমার পায়ে পড়ি তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকে যেন ও আমার মতো হারামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলি একটা পেয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর ছবি কোন রকমেই ওরে মেয়ে দিতে না পারো ওকে বলো কড়াই ধরে দিয়ে মরতে মরলে ও বেঁচে যাবে মা মরলে ও বেঁচে যাবে